হ্যাঁ দোস্ত, তো কি খবর তোর? ভালো আছিস না?
হ্যাঁ ভালো আছি।
তো কবে আইছস? অনেকদিন হয়েছে তোর সাথে এখানে বই আড্ডা দিতাছে। তো এবার ঈদে কই যাবি ঘোরার জন্য?
The Thailand. আর তুই?
থাইল্যান্ড যাবি?
হ্যাঁ।
আমিও এরকম কিছু ভাবতাছি, যামু, চিন্তা করতেছি বাচ্চাটা থেকে আব্বু থেকে কিছু টাকা নেবো, ওইখান থেকে নিয়া অন্য কোথাও বন্ধু বান্ধবদের সাথে একটু ঘুরমু গানমু, এইটাই প্ল্যান আছে আর কি, বুঝছস? আরে দোস্ত, তোর তো একটা কথা জিগামু, কেমন করে ভুলে গেছি গা। কথা হয়েছে এটা আর কি, তোর কমু কমু কইয়া মাগার টাইমে পাই না কি আর কি। তো কোরবান কিটা দিয়ে দিতাছস এবার?
আসলে এই বছর টাকা পয়সা নাই তো, এই কারণে আমরা তিন চার অংশীদার মিলে দিতেছি। এখন তোরা কি দিয়ে দিতেছস?
আরে বেটা, আমার আব্বা কইছে আর কি, আগের বাড়িতে আমাদের আমার আব্বাই আর কি দুই তিন চারটা শরিক নিয়ে দিচ্ছে আর কি, এবার নিজেই দিতাছে। একটা মোচ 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 আছে না, বাজার থেকে বড় একটা মোচ নিয়ে আসছে আর কি, একলা দিব কইতাছে।
কি দিয়ে দিতেছে?
তো সমস্যা নাই কি, আমাদের বাসা যাবি আর কি দোষ, বুঝছস?
আচ্ছা ঠিক।
খাওয়া খাওয়া দাওয়া করবি আর কি, বাসা থেকে একটু ঘুরে ফিরে আসবি আর কি। ভাই ব্রাদার আমার একই গ্রামের বন্ধু বান্ধবের মতন পোলা পাই না আর কি, এটাই তো কইতাছি।
হ্যাঁ,
আরে ওর কথা শুনিস না, ও হলো চাপা বাস, যেখানে সেখানে চাপা মারে ও।
আরে দোস্ত, কিতা কইতাছে দোস্ত, এটা আমার কিতা চুনাইছে দেখছস? আমি নাকি চাপা বাস, ওরা কিন্তু চাপ চাপ কইতাছি আমি।
চাপা বাস যেদিন মই দিয়ে দিবি তখন লইবি।
তুই
আমি আজ পর্যন্ত এখনো শুনতেছি, এগুলো কি বলিস?
দোস্ত দোস্ত ও কিন্তু ও কিন্তু অনেকটা
ওকে ওকে কাট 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 তো চাপা ছাড়া আর কি আছে? ছোট কাল থেকে শুনতেছি।
দোস্ত, তুই কিন্তু ব্যাপারটা বুঝালে, ও আমার যে কথাটা কইছে ওইটা কিন্তু মাইন্ডে লাগে দোস্ত, তুই কিছু কইয়া দে, নইলে কিন্তু আমি দোস্ত এটা মনে করার মতো কিন্তু দোস্ত, ও যেটা কইছে বুঝছস, আমার কিন্তু মাইন্ডে।
কিছু মনে করিস না, কিছু মনে করিস না, মনে করিস না, কিন্তু পরে। আচ্ছা থাক থাক, কিছু মনে করিস না।
আরে বেটা, আমি চাপা মারি না, তুই চাপা মারস।
আরে চাপা মারিস না, চাপা মারিস না, তোর সবগুলো
বেটা, আমি চাপা মারি না,
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
চাপা, তুই চাপা মারিস না, তোর
তুই চাপা মারস।
আরে ভাই ঝগড়া করিস
এলাকায়
সবগুলো চাপা,
না, ঝগড়া করিস না, ঝগড়া করিস না,
তোর চবাই চিনে বুঝছস, আমরা
যেখানে সেখানে তোর চাপা
ঝগড়া করিস না,
চাপা মারি না বেটা।
চলে না, বুঝছিস?
ঝগড়া করিস। এ আচ্ছা, আমরা ঈদে গেলে দেখবো নে, ঠিক আছে নে?
ওকে চমে চানাইকে মানছি, মাইনা লচ্ছি।
আচ্ছা মানছা, আচ্ছা আচ্ছা দেখা যাবে
তুই কর
হ্যাঁ, আমার কথা মাইনা লইছি।
এখন।
চরি বল, তুই কবল চরি বল।
চরে বল মামারে, চরে বল, চরে বল,
আরে আমি কেন কমু, ওরে ওই কব,
চরে বল,
তুই আমাকে
চর
চরে বল, চরে
চরি বল, চরি
চরি তুই বলবি,
বল,
বল,
আমি কেন কমু?
চরে বল।
চরি বল।
ওকে চমে চানাইকে যা হচ্ছে বাদ দে, চল এলাকায় চলে যায়,
চল চল
হ্যাঁ চল।
ভালো হয়েছে।
চল। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হুম, তুমি ভালো আছো?
এবার তো আপনারা মহিষ দিয়ে কোরবান দিচ্ছেন শুনলাম, তো আমাদের জন্য কিন্তু কলিজা রাখতে হবে।
না রে বাবা, এবার তো টাকা পয়সা নাই, ওই যে দেখতেছ ছাগলটা দিয়ে দিতেছি।
kare dekhabo moner Dukhoree বুক চিরিয়া, অন্তরে তুষেরিয়া আগুন জ্বলে রইয়া রইয়া।
রে বন্ধু, কি অবস্থা?
আরে দোস্ত, কি কি অবস্থা, ভালো আছিস?
হ্যাঁ তোরে খুঁজতেছি তোরে
আরে তো ঘুরতেছি আমরা, তোর মহিষ কেমনে ছাগল হয় এটা
ভালো আছিস?
তোরে কই?
তো বুঝতেছি। কিরে বেটা, মহিষ কেমনে ছাগল হয়? ওই দিন তো বহুত চাপা মারছিস।
আরে দোস্ত, কি ভালো আছিস না?
হ্যাঁ আছি আছি আছি।
কবে আইছস?
তোর বেটা বলে গেলা তুই ওই দিন মিথ্যা কথা বলে গিয়া মহেশ কেমনে ছাগল হয় বেটা?
আরে বেটা কি রে ভাই, কথা না বলে কি কিতা চুরি করছ?
মহেশ কেমনে কেমনে ছাগল হয় বেটা?
আরে ব্যাপারটা বোঝার চেষ্টা কর।
আরে বেটা ধর ধর ধর,
আরে বেটা কি রে ভাই, আমাকে ব্যাপারটা বোঝার চেষ্টা কর ভাই।
মহেশ কেমনে ছাগল হয়?
ভাই ব্যাপারটা, দোস্ত ব্যাপারটা বোঝার চেষ্টা কর। দোস্ত ব্যাপারটা বোঝার চেষ্টা কর।
কেমনে ছাগল হয় বেটা? আরে বেটা ধর ধর ধর,
আর বেটা কি রে ভাই, আমাকে ব্যাপারটা বোঝার চেষ্টা কর ভাই।
মহেশ কেমনে ছাগল হয়?
ভাই ব্যাপার ভাই দোস্ত ব্যাপারটা বোঝার চেষ্টা কর। দোস্ত দোস্ত ব্যাপারটা বোঝার চেষ্টা কর। দোস্ত।
amI faisa gechi, amI faisa gechi, amI faisa gechi মন কার চিপায়, amI faisa gechi.